তবে আমাকে জুতা পাওয়া দিতে দিচ্ছে না, খালি
হ্যাঁ নাকি জোনটি সেলিগা জুতা খুলে
আমার কি ওই ছবি তুলে দেয় না।
আচ্ছা ও জুতো পরিষ্কার করতেছে।
না, আমার
জুতা পরিষ্কার করতে, আপনি বলে জুতা পরিষ্কার করবেন।
একটা ছবি
আমরা এখন আছি ইয়াসিন ভাইয়ের ব্লগে।
হ্যালো গাইস, আমার কি ওই ছবি তুলে দেয় না, একটু ছবি তুলে দেয় না আমার।
ভাই ছবি তো তুলে না, এটা কার্টুন জোক, মানে ওরা ফার্স্ট বাম করতেছে।
ঈদের দিন ঘুরতে এলাম আওসান মঞ্জিল।
আমি ছবি তুলতে তুলতে পাগল হয়ে গেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, is me boy Yasin Sanny Ltd. So আজকে ব্র্যান্ড নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা চলে আসলাম সবাই আওসান মঞ্জিল। আমাদের সাথে কে কে আছে সব দেখেন।
Hi guys.
So আজকের ব্লগটা অনেক অসাধারণ একটা ব্লগ হবে, ব্লগটা দেখতে থাকেন আর এনজয় করেন। Brand new cinematic shot.
Are you all my personal dream? Everything you know is in your mind.
So guys, আমাদের সাথে আসছে দেখেন কারা, এই যে। সো আজকে ঈদের দিন আমরা চলে আসলাম ঘুরতে। এই যে চলে আসছে আমাদের সাথে টিম মেম্বার সব। এই যে হাজিদ আসছে, এই যে আসছে। আমার ছবি তুলতে তুলতে পাগল হয়ে গেছি গাইস।
এই ব্লগে ভিডিও করতে যাব।
হাই গাইস,
আমরা এখন আছি ইয়াসিন ভাইয়ের ব্লগে।
হ্যালো গাইস, আমার কি ওই ছবি তুলে দেয় না, একটু ছবি তুলে দেয় না আমার।
ভাই ছবি তো তুলে না, এটা কার্টুন জোক, মানে ওরা ফার্স্ট বাম করতেছে।
ঈদের দিন ঘুরতে এলাম আওসান মঞ্জিল।
আমি ছবি তুলতে তুলতে পাগল হয়ে গেছি। তো এদিকে আসেন ক্যামেরাম্যান।
এটা আমার দুলাভাই গাইস, এটা আমার দুলাভাই, এই যে এটা আমার দুলাভাই।
বলেন,
আমার অনুভূতি একদম ভালো না, কারণ যাওয়ার কথা ছিল এক জায়গায়, নিয়ে আসছে আরেক জায়গায়।
আপনি কি দুলাভাই?
আমার
ওইটা আমার হবে, আনুর হবে না।
সরি, অনুভূতিটা একেবারেই খারাপ, কারণ যাওয়ার কথা ছিল রবনায়, নিয়ে এসে আরেক জায়গায়, বাট এই জায়গায় আমার একটুও ভালো লাগতেছে না।
হ্যাঁ,
আমি এখান থেকে চলে যেতে চাই, আমাকে নিয়ে যাও।
হ্যালো গাইস, এখন আমরা আহসান মঞ্জিলের ভিতরে যাচ্ছি, আপনারা আসুন উপভোগ করেন আমাদের।
আপনি এই জায়গায় কেন
আমার কেউ ছবি তুলে দেয় না।
আচ্ছা, ও জুতো পরিষ্কার করতেছে।
না, আমার কেউ ছবি তুলে দেয় না, আমার একটা ছবি কেউ তুলে দেয় না।
জুতা পরিষ্কার করতেছে? আপনি বলে জুতা পরিষ্কার করবেন, আপনার ছবি তুলতে তুলতে পাগল হয়ে গেছি।
আর তুলে দিই।
আপনি কিছু বলেন না কেন?
হ্যাঁ বলো। আমার অনুভূতি একবারে খারাপ, ওর দূরে গায়ে ইচ্ছা করতেছে, ও এখানে দুটার মধ্যে বসে হাঁটতেছি। গাইস দেখেন তো আমি বয়ফ্রেন্ডকে কেমন দেখা যাইতেছে।
এটা আমার
এটা কে? এটা কে?
হ্যাঁ গাইস দেখেন, এটা আমার গার্লফ্রেন্ড, আমার জুতা নিয়ে হাঁটতেছে কিভাবে, আমাকে জুতা পাও দিতে দিচ্ছে না খালি।
এটা আমার বয়ফ্রেন্ড, এটা আমার বয়ফ্রেন্ড। শত হলো বয়ফ্রেন্ডের কথা শুনতে হয়। হ্যাঁ নাকি জন্টি সে লিগা জুতা খুলে
গাইস আজকে আমরা চলে আসছিল আহসান মঞ্জিলে।
লাইভে করে দিলাম।
সো আমাদের সাথে আছে আরো চারজন টিম মেম্বার। সো তারা অনেক এনজয় করতেছে, ব্লগটা দেখতে থাকেন আর এনজয় করেন।
হ্যালো গাইস, ফাইনালি আমরা সবাই চলে আসলাম আহসান মঞ্জিল।
আহসান মঞ্জিল
কি হচ্ছে?
ব্লগ
কোথাও ঘুরতে, কোথাও ছবি তুলতে, কিছু খাওয়ায় না।
কি করেন আপনি? তো মিথ্যা কথা কইছেন। আপনি বলেন।
আমি কিছু কম না,
কিছু একটু ফুচকা খাওয়া না, একটু ঝালমুড়িও খাওয়া না, এই বেহায়া আমার মতন সিঁড়ি দিয়ে নামাইছে
কিছু বেছে,
হেই গাইস, খাওয়ানোর কথা ওর বুঝছেন, কারণ গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ডরা খাবে এটাই স্বাভাবিক, কিন্তু ও খাওয়াইতেছে না ভাই, আমার মানে বেজ্জতি করতেছে
হাঁটাইছে।
জুতো নিয়ে, আর তুমি জুতো নিয়ে আসতেছো কেন?
এখানে। আমার জুতা নিছি ভাই, এরা করে নি তার জুতা বাদে।
জুতো
হে গাইস, এখন আমরা আহসান মঞ্জিলের ভিতরে যাব, আপনারা দেখতে থাকেন, কন্টিনিউ চলো।
গাইস আজকের এই ব্লগটা কন্টিনিউ করব ওনারা, ঠিক আছে?
গাইস এই যে আহসান মঞ্জিল,
আজকের ব্লগে আমি কম থাকবো, কারণ আজকে আমি ব্লগ করব না।
এই যে
এই যে
হয় রাতের বেলা আসলে যাদের জন্য মানে কাপড়রা আছেন তারা ওই যে লাইটের সামনে গিয়ে ছবি তুলতে পারেন। লাইটটা একটু
আমি কি গাইস, আমার কেউই নাই। আমি
গাইস, আমি ওর বউ, মিথ্যা কথা বলতেছে গাইস। দেখেন তো গাইস, এটা কোনো কথা? ওই যে ওখানে লেখা আছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার সব চারপাশ। দেখেন কি যেন চকলেট খাই এখানে ফালাই রাখছে। এই, এটা ফালাই দিয়া হোক, এটা ফালাই দিয়া হোক। দেখছেন আমরা মানে সমাজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাচ্ছি।
গাইস, এখানে অধিকাংশ মানুষের কাপল, আমি আর কপাল পোড়া।
এই গাইস, আমি ওর সাথে আছি না, আমরা
না গাইস, ও আমার
তো
he is my boyfriend.
কিভাবে ওর সাথে আমি কাপল হতে পারি বলেন তো?
যারা এখনো সিঙ্গেল আছে ইয়ে তার সাথে যোগাযোগ করে ফেলো, ঠিক আছে?
আমি কপাল।
তো কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো তার ফেসবুক আইডি। গাইস আমরা চলে আসছি আওসান মঞ্জিলের একটা পুরনো বাংলোতে। সো ভূতের একটা বাংলো, তোমরা এখনো যারা যারা এখানে আসো নাই চালু করে চলে আসবা, ঠিক আছে? ভাই কি বলবো, এখানে একটাও লোক দেখতাছি না। এত মানুষ ছিল একটা টাইমে, কিন্তু এখন একটাও লোক নাই, একদম কম লোক। আজকে ঈদের দিন, সেই হিসাবে অনেক মানুষ হওয়ার কথা ছিল, কিন্তু মানুষ একদম কম। সো মানুষ দেখেন কিভাবে কিভাবে ভিডিও করে, আপনি একটু দেখেন। ওই দেখেন আরেকজন কোথায় উঠতে যেতেছে, এটা কি সম্ভব? হ্যাঁ, কোন জায়গায় উঠতে যেতেছে? আর এই যে ভূতের একটা বাংলো হয়ে গেছে, ভয়ানক অবস্থা।
একটা ভিডিও বানাতো।
গাইস সো আজকের ব্লগটা এই জায়গায় এই পর্যন্তই, ঠিক আছে? আর এখন আরো কিছু ভিডিও আছে, তোমরা দেখতে পারবা। তো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো।